প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় ষষ্ঠ শ্রেণীর আকাশ ভরা সূর্যতারা যে প্রথম অধ্যায়টি রয়েছে ভূগোলের, সেটির যতগুলো প্রশ্ন আছে সমস্ত প্রশ্ন আমরা আলোচনা করব। আশা করব এই ভিডিওটি দেখার পরে তোমাদের পরীক্ষায় যে কীরকম প্রশ্ন আসে, প্রশ্নের টাইপ সম্পর্কে এবং তার উত্তর আমি কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তাই একটু স্কিপ না করে দেখতে থাকো। আশা করি এই ভিডিওটি তোমার অনেক উপকারে আসবে। চলো শুরু করা যাক।
নীহারিকা কি? মহাবিশ্ব সৃষ্টির সময় যে অসংখ্য ধূলিকণা ও গ্যাসের মেঘ তৈরি হয় তা হলো নীহারিকা। কি দেখে আগেকার দিনে মাস, দিন, বছর গণনা করা হতো? আকাশ দেখে আগেকার দিনে মাস, দিন, বছর গণনা করা হতো। ছায়াপথ কিভাবে সৃষ্টি হয়? সৌরমণ্ডল কোন ছায়াপথের অন্তর্গত? লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে তৈরি হয় ছায়াপথ। আমরা আকাশগঙ্গা নামক ছায়াপথের অন্তর্গত। ছায়াপথগুলি দেখতে কেমন হয়? ছায়াপথগুলি দেখতে পেঁচানো, ডিম্বাকার প্রভৃতি হয়। নক্ষত্র কাকে বলে? যাদের নিজস্ব আলো এবং উত্তাপ আছে, যাদের চারিদিকে গ্রহরা ঘোরে তাদের নক্ষত্র বলে। যেমন সূর্য একটি নক্ষত্র। কোন তারাগুলির উজ্জ্বলতা ও উষ্ণতা দুটোই বেশি? সাদা রঙের তারাগুলি উষ্ণতা এবং উজ্জ্বলতা দুটোই বেশি। আলোকবর্ষ কাকে বলে? আলোর গতিবেগ এক সেকেন্ডে 3 লক্ষ কিমি। এরকম আলো এক বছরে যত দূর যায় তাকে এক আলোকবর্ষ বলা হয়। সৌরমণ্ডলে সবথেকে কাছের নক্ষত্রের নাম কি? এটি কত দূরে অবস্থান করে আছে? প্রক্সিমা সেন্টাউরি, এটি 4.2 আলোকবর্ষ দূরে রয়েছে। নক্ষত্রমণ্ডল কাকে বলে? যখন অনেকগুলি তারা এক জায়গায় অবস্থান করে তখন তাকে নক্ষত্রমণ্ডল বলা হয়। সপ্তর্ষিমণ্ডল কোন আকাশে দেখা যায়? সপ্তর্ষিমণ্ডল উত্তর আকাশে দেখা যায়। ক্যাসিওপিয়া দেখতে কেমন? ক্যাসিওপিয়াকে দেখতে ক্রুশ চিহ্নের মতো। দিনের বেলা আমরা তারা দেখতে পাই না কেন? আমাদের কাছের নক্ষত্র সূর্য, তাই দূরের নক্ষত্রগুলি থেকে যখন আলো আসে তা সূর্যের আলোকে ভেদ করে আসতে পারে না, তাই দিনের বেলা আমরা তারা দেখতে পাই না।
তারাগুলি মিটমিট করে কেন? পৃথিবীর চারিদিকে বায়ুমণ্ডল রয়েছে। পৃথিবী থেকে বহু দূরে থাকা তারার আলো যখন বায়ুস্তর পেরিয়ে আসে তখন কেঁপে যায়, তাই তারাগুলিকে মিটমিট করে জ্বলতে দেখি। টেলিস্কোপের কাজ কি? মহাকাশে কোটি কোটি আলোকবর্ষ দূরে অবস্থিত তারাগুলিকে পর্যবেক্ষণ করা হয়। সূর্য পৃথিবীর থেকে কত গুণ বড়? সূর্য পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। সৌরজগতের কয়টি গ্রহ ও কি কি? সৌরজগতের 8টি গ্রহ: বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। বুধ সবথেকে সূর্যের কাছের গ্রহ হওয়া সত্ত্বেও শুক্র গ্রহে তাপমাত্রা বেশি কেন? কারণ শুক্র গ্রহে প্রচুর কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে। নীল গ্রহ কি? পৃথিবীতে প্রচুর জল থাকার কারণে মহাকাশ থেকে পৃথিবীকে নীল দেখায়, তাই একে নীল গ্রহ বলা হয়। পৃথিবীর আবর্তন করতে কত সময় লাগে? 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। লাল গ্রহ কি? মঙ্গলের মাটিতে প্রচুর পরিমাণে ফেরাস অক্সাইড আছে, তাই মঙ্গলকে লাল দেখায়। সবথেকে বড় গ্রহ কোনটি? সবথেকে বড় গ্রহ হলো বৃহস্পতি। কোন গ্রহে বলয় আছে? শনি গ্রহে বলয় আছে। বামন গ্রহ কি বা প্লুটোকে বামন গ্রহ বলা হয় কেন? যে সমস্ত গ্রহ নিজের কক্ষপথে কোনো মহাজাগতিক বস্তুকে সরিয়ে ফেলতে পারে না, তাদের বা তাকে বামন গ্রহ বলা হয়। উপগ্রহ কাকে বলে? যে জ্যোতিষ্কগুলো নিজের আলো ও উত্তাপ ছাড়াই গ্রহের আকর্ষণে গ্রহের চারিদিকে ঘোরে তাকে উপগ্রহ বলে। সবথেকে বড় উপগ্রহটির নাম কি? টাইটান।
পরবর্তী ভিডিওতে যাওয়ার আগে তোমাদের বলবো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর একটা কথা বলবো, যদি কারুর এই অধ্যায়ের আরও কোনো প্রশ্নের উত্তর জানার ইচ্ছা থাকে বা জানতে চাও, অবশ্যই আমাকে কমেন্টে লিখে পাঠাবে এবং পরবর্তী যদি ভিডিও কোনো পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
চন্দ্রকলা কি? অমাবস্যা থেকে পূর্ণিমা ও পূর্ণিমা থেকে অমাবস্যা চাঁদের আলোকিত অংশকে বাড়া ও কমাকে বলা হয় চন্দ্রকলা। চন্দ্রমাস কি? একটা পূর্ণিমা থেকে আরেকটা পূর্ণিমা পর্যন্ত সময়কে চন্দ্রমাস বলে। ধূমকেতু কি? ঝাঁটার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ককে বলা হয় ধূমকেতু।